আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু আতাজআলু ফিহা মান ইয়াফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু আদ-দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদি বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আবার সেই সময়ের কথা একটু স্মরণ করো যখন তোমাদের রব ফেরেশতাদের বলেছিলেন, আমি পৃথিবীতে একজন খলিফা প্রতিনিধি নিযুক্ত করতে চাই। তারা বলল, আপনি কি পৃথিবীতে এমন কাউকে নিযুক্ত করতে চান যে সেখানকার ব্যবস্থাপনাকে বিপর্যয় বিপর্যস্ত করবে এবং রক্তপাত করবে? আপনার প্রশংসা ও স্তুতি সহকারে তাসবিহ পাঠ এবং আপনার পবিত্রতা বর্ণনা তো আমরাই করে যাচ্ছি। আল্লাহ বলেন, আমি যা জানি যা তোমরা জানো না। এখানে আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই আয়াত পাঠিয়ে বললেন, আবার একটু সেই সময়ের কথা স্মরণ করো, তোমাদের রব ফেরেশতাদের বলি। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে একটা পরামর্শ করলেন। এই যে ইসলাম যে একটা গণতন্ত্র, একটা সৌন্দর্য, একটা পারস্পরিক পরামর্শের ভিত্তিতে পরিবার, সমাজ, রাষ্ট্র বিভিন্ন বিষয় পরিচালনা এবং কর্মকাণ্ড সম্পাদনের জন্য যে বিষয়াদি, সেই বিষয়টা এখানে আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। কোনো সিদ্ধান্ত গ্রহণ করার পূর্বে যাতে সকলে মিলে পরামর্শ করে সেই সিদ্ধান্তটা গ্রহণ করে, তাহলে পরে সেখানে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছে করলে নিজেই মানব সৃষ্টির কর্মটা নিজেই করে নিতে পারতেন, কিন্তু এখানে ফেরেশতারা হচ্ছে আল্লাহর গোলাম, তাদের সাথে পরামর্শ করার কোনো প্রয়োজন ছিল না। এটা মানুষের সমাজে যাতে ভবিষ্যতে শিক্ষা নিতে পারে মানুষ, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আলোচনা করে এই শিক্ষাটা মূলত আমাদের দুনিয়াবাসীদের জন্য দিয়েছেন।
এজন্য আমাদের অনেক আলেম ওলামারা বলে থাকেন ইসলামে গণতন্ত্র নেই, ইসলামে কারোর পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই প্রয়োজন আছে। পরামর্শ ছাড়া, একজন অন্যজনের সহযোগিতা ছাড়া যেমন পরিবার চলতে পারে না, তেমনি সমাজ চলতে পারে না, তেমনি একটা রাষ্ট্র চলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে বসে যে বলল, আমি পৃথিবীতে প্রতিনিধি নিযুক্ত করতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলল, আল্লাহ এত তসবিহ তাহলিল জিকির আজকার আমরা করতেছি যে সেটা কি তো আপনার হচ্ছে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। হ্যাঁ, তাহলে আল্লাহ অবশ্যই সেটা করবেন, কিন্তু এখানে এই বিষয়টা ফেরেশতাদের সাথে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের মানুষের জীবনে যাতে কোনো সমস্যা না হয়, একনায়কতন্ত্র স্বৈরতন্ত্র যাতে প্রতিষ্ঠিত না হয়, সেই শিক্ষা আমাদেরকে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর পবিত্র কালাম পাক থেকে শিক্ষা নিয়ে নিজেদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন সকল ক্ষেত্রে যাতে আমরা পরস্পরের পরামর্শের ভিত্তিতে করতে পারি, সেই বিষয়ে আল্লাহ রাব্বুল আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।